এখান থেকেই আর কি মধু সংগ্রহ করা হবে। আমরা এর আগেও দুইবার এই চাক থেকে মধু সংগ্রহ করছি। আমরা আপনাদেরকে যে কাছ থেকে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে, এটা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আজকে আমরা দুর্গম গ্রামের মধ্যে চলে আসছি প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করতে। তো আশপাশের পরিবেশটা একটু দেখা, যে পাশে কিন্তু হচ্ছে যে বিশাল বিল, এই বিলে হচ্ছে যে সব রকমই আবাদ আছে। এখানে হচ্ছে যে ধনিয়া ফুল আছে, ভুট্টার ফুল আছে, খেসারির ফুল আছে। তো এইগুলো সব জংলি ফুল, এই যে আমের মুকুলও আছে। যদিও আমের মুকুল থেকে মধু হয় না, কিন্তু আমের মুকুল থেকে মৌমাছিরা হচ্ছে যে রেণু সংগ্রহ করে, মানে ফুলের রংটা সংগ্রহ করে, কিন্তু নেকটার সংগ্রহ করতে পারে না। তো এই জন্য আমের কোনো মধু হয় না। তো যাই হোক, আমরা এখন একটু পরে হচ্ছে যে এই যে এই বাড়ির মধ্যে আর কি হচ্ছে বিশাল বড় মৌচাক আছে। আল্লাহর একটা নিয়ামত যে মানুষের বাড়িতে এইভাবেও যে হচ্ছে যে মৌচাক হয় এবং মানুষের সাথেই মৌমাছিরা যে এত ভালোভাবে মিলেমিশে থাকে, এটা আসলে অনেক মানে কি বলবো, অলৌকিক একটা হচ্ছে যে দৃশ্য। এখন হচ্ছে মৌচাক থেকে, যে মৌচাকটা থেকে মধু সংগ্রহ করবো সেই মৌচাক দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বিশাল বড় মৌচাক, মৌমাছিরা কিন্তু অল্প অল্প করে বের হচ্ছে মধু সংগ্রহ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন উড়ে যাচ্ছে, মেরে ধরো,
পড়াশোনা রেডি থাকিস সুরজ।
ধোয়া দেওয়া শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, মৌমাছিগুলো কিন্তু অনেক হিংস্র হয়ে যায় ধোয়া দেওয়ার পর পরই, কারণ
এই জ্বালা কিছু দেখা যাচ্ছে না ভাই,
কিছু দেখা লাগবে না। আমরা আপনাদেরকে যে কাছ থেকে ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে, এটা আসলে
পড়াশোনা করছো?
সহজে
বালতি দিকে বালতি গো দিছে শুন না কুটি। হ্যাঁ বালতি পাশে
ফোটাছো।
হ্যাঁ
এই যে টপ টপ করে মধু পড়তেছে।
হ্যাঁ পলিথিন ধর, পলিথিন ধর, পলিথিন ধর, হ্যাঁ তলে ধর পলিথিন। এই তলে দে, বলেছেন পাগলা বুঝবে না, এটা ধর, বলেছেন আমি ধর।
মান সম্মান খাওয়া দিয়েছে দেখছেন।
যা জায়গাটার মধ্যে চলে যা।
এই যে টপ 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 করে মধু পড়তেছে দেখেন।
এ ভাই আরো জায়গাটা বদলে।
ওর কাছে কি
এ ভাই ওটা থো। তাহলে এটা না কাটলে মতো করতে না। এই আল্লাহ পকেট আছে চাপ দিই এখানে ভাই, চাপ দিতেছি কিন্তু।
আমাদের চাক কাটা হয়ে গেছে। যে রিক্সের মধ্যে থেকে আমরা এই চাকটা কাটলাম, এটা আসলে আপনাদেরকে একদম খুবই কাছ থেকে লাইভ ভিডিওটা দেখাইলাম, ঠিক আছে? তো আমাদের ফেসবুকে লাইভও চলতেছে। আমরা এই চাকগুলো কাটা শেষ হয়ে গেছে।
না না বন্ধু বানান দেখবি না। আবু গাবলা দেন।